যে টেক ফাইভ মিনিংস কি? টেক ফাইভ মিনিংস হচ্ছে ফাইভ স্টেপ। এই মিনিংসটা আপনি যদি পাঁচটা স্টেপ ফলো করেন, আপনি বিদেশে যে কোনো জায়গায়, শিপইয়ার্ডে হোক, যে কোনো বা পাওয়ার প্ল্যান্টে হোক, স্ট্রাকচারে যে কোনো কাজে আপনি মর্নিং স্টার্ট করবেন হ্যাপি মুড নিয়ে, গুড মুড নিয়ে, এবং ইনশাল্লাহ কাজ শেষ হবে হ্যাপি মুড নিয়ে, গুড মুড নিয়ে, ঠিক আছে? গো হোম সেফলি, ঠিক আছে? যেমন সেই পাঁচটা স্টেপ হচ্ছে কি কি আমি বলছি আপনাদের। নাম্বার ওয়ান হচ্ছে গ্রেটিং। গ্রেটিং মিনস হচ্ছে যে সুপারভাইজার ওয়ার্কারকে অভ্যর্থনা জানানো, শুভেচ্ছা জানানো এবং কেমন আছো, ভালো আছো, মত বিনিময়, ঠিক আছে? জাস্ট হ্যাপি হ্যাপি মিটিংয়ে যখন হয়। এরপর হচ্ছে ওয়ার্ক থ্রু টাস্ক, কোথায় আপনার কাজ সুপারভাইজার দিবে, ফোরম্যান, যে কোন জায়গায় আপনি কাজ করবেন, ঠিক আছে? আজকে আপনার টোটাল কি কাজ আপনাকে দেওয়া হবে। নাম্বার থ্রি, আইডেন্টিফাই হ্যাজার্ডস। আপনি কাজের জায়গায় যাওয়ার পরে আপনাকে খুঁজতে হবে এখানে কোন ধরনের বিপদ আছে। Find out what the hazard here, find out, খুঁজতে হবে আপনাকে কোন ধরনের বিপদ এখানে আছে। প্রিভেন্টিভ মেজার্স, এটার মানে হচ্ছে আপনি এই যে বিপদগুলি আছে, যে হ্যাজার্ডগুলি আছে, এগুলো আপনি প্রতিরোধ করতে হবে। কি করলে আপনার জন্য পারফেক্ট হবে, যে আমি কিভাবে এই বিপদ থেকে আমি মুক্তি পাবো এবং আমি এই বিপদ থেকে এড়িয়ে যেয়ে আমি ভালোভাবে কাজ করে এখান থেকে বেরিয়ে আসব। লাস্ট হচ্ছে housekeeping. Housekeeping more than important. Housekeeping হচ্ছে আপনার কাজের পূর্বে এবং কাজের পরে। কারণ আপনার কাজের পূর্বে যদি ওখানে প্লাস্টিক, কম্বাস্টেবল, গ্রিস, অয়েল এসব থিংস যদি থাকে, এসব কোনো কিছু যদি থাকে, এগুলো আপনি ক্লিন করবেন। ক্লিন ক্লিন উইদাউট যদি আপনি কাজ করেন পরিষ্কার ছাড়া, তাহলে become accident, must be become accident, fire fire hazard, বুঝতে পারছেন? এই জন্য আপনাকে কাজের পূর্বে হাউসকিপিং এবং কাজের শেষে হাউসকিপিং করতে হবে। তাহলে আপনি প্রত্যেক দিন ইনশাল্লাহ happy happy work and go home safely home, ঠিক আছে? হ্যাপি হ্যাপি, সবারই শরীর ভালো থাকবে এবং কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ছাড়া আপনি প্রত্যেক দিন ডিউটি করতে পারবেন এবং যেতে পারবেন, বুঝতে পারছেন? যদি আপনার কোনো মনে কোনো কিছু খারাপ থাকে, সকালবেলা মিটিংয়ে জানাবেন যে আমার আজ শরীরটা ভালো না, ঠিক আছে, এবং কিছু কাজ আছে আমি পারবো না ওই জায়গায়, ওইটা আনসেফ, ঠিক আছে, ওখানে স্টিচিং নাই, ইটিসি, এসব বিষয়ে সকালবেলা মিটিং আলাপ হয়। তার মানে ওই যে আমি প্রথমে বলছিলাম, বুঝতে পারছেন? বিদেশে যান আর যেখানে আপনি কাজ করেন, সেফটি ফার্স্ট।
সেফটি ফার্স্ট। কাজ একদিন লেট হোক সমস্যা নাই, দুই ঘন্টা লেট হোক সমস্যা নাই। আপনি যদি ইনজুরি হন, কোনো কিছু লস হয় আপনার বডি পার্টস, ঠিক আছে, ওইটা জীবনে ফিরে পাবেন না অরিজিনালটা, যদিও পান ডুপ্লিকেট। আর যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, you suffer only, otherwise nobody suffer. যারা অবিবাহিত, আপনার একটা হাত পড়ে যাক, আপনি টাকা পাইছেন বিশ লাখ সাপোজ, দেশে আসবেন না, আপনাকে একটা ভালো সুন্দর মেয়ে আপনি পাবেন না, কেউ বিয়ে করবেন আপনার টাকা আছে তাই কি, বুঝতে পারছেন? এই জন্যে এটা আপনারই সাফার করা লাগবে।